তো আজকে আমরা চলে আসছি একটা গ্রামের মধ্যে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটা বিলের মধ্যে। তো আমরা একটা ফ্রেন্ডের বাসায় আসলাম, আসার পর এখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা ছবি তোলার জন্য একটা বিলের মধ্যে চলে আসছি। আসার পর যে ওরা যার যার মতো করে কথা বলতেছে, আমি এখান থেকে ভিডিও শ্যুট করে নিলাম। শ্যুট করার পরে যে আমাদের ছবি তোলার পর্ব শেষ করলাম। শেষ করার পর এখন আসিফের ছবি তোলা বাকি ছিল, এখন রিয়ার ছবি তুলে দিতেছে, এখান থেকে ও দেখতেছে। তো এরপর যে ছবি তোলা শেষ করার পর যে আসিফ চলে আসে, রিয়াদ বলে আচ্ছা ব্যাস ঠিক আছে, আর ছবি তুলবে অবস্থা না, যে ছবিটা দেখ ঠিক আছে না। তো দেখতে দেখতে আজকে ছবিটা এই পর্যন্ত তোলা শেষ। ছবি তোলা পর্ব শেষ করে এখন আমরা এখান থেকে বন্ধু থেকে বিদায় নিয়ে চলে আসছি বসিলায়। বসিলা আসার পর যে আমরা চা খাচ্ছি, ওরা চাটা না এখানে মজা। তো আজকে ব্লগটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসপান পিস, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের তো আমিও ভালো আছি। নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ ঈদের পরে। তো গাইস আজকে আমরা চলে আসছি একটা গ্রামের মধ্যে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটা বিলের মধ্যে। এই গ্রামটির নাম হচ্ছে বেলনা গ্রাম। এই কলাতে অনেকটা ভিতরে অবস্থিত। আমরা গাইস কোথাও ঘোরার জায়গা পাই না দেখে একটা ফ্রেন্ডের বাসায় চলে আসলাম, খাওয়া দাওয়া করলাম, কথাবার্তা বললাম। আর ঘরের মধ্যে এত পরিমাণ গরম গাইস বলার বাইরে, এই জন্য আমরা একটা বিলের মধ্যে চলে আসি। আসার পর আসি বলে ছবি তুলবো, এই জন্য ছবি তোলা শুরু করে দিল রিয়াদ এবং রিয়াদের ফ্রেন্ডে এখন ছবি তুলতেছে। তো ছবি তোলা শেষ করলো, শেষ করে গেছে দেখতে পাচ্ছেন গ্রামের ভিউটা এত সুন্দর, অপূর্ব একটা প্লেসের মতো। এই বিলের মধ্যে এসে আমার খুব ভালো লাগছে, মনটা উজাড় দিয়ে দিচ্ছে, মনটা ভালো হয়ে গেছে। গরম আসলে কি গরমের মধ্যে অনেকটাই গরম, গরমের সিজন বলে কথা, কি কিছু করার নাই। তো গাইস মনটা খুবই খারাপ ছিল, খারাপ থাকার কারণে অনেক কিছু হতে পারে, এই জন্য আমরা এই বিলের মধ্যে এসে মনটা ভালো করে ফেললাম, ছবি তুললাম, ফ্রেন্ডের সাথে আড্ডা দিলাম, ভালো একটা সময় কাটালাম। চলুন গাইস বেশি কথা না পারি আমরা পুরা বিলটা এবং গ্রামটা একটু ঘুরে এসে এক পলক। এরপর দেখতে দেখতে আমরা এই যে আসিফের ছবি তুলতেছে, কারণ রিয়ার ছবি তুলে দিয়েছে এই ফাঁক দেখানো আসিফের ছবি তোলা বাকি ছিল, এর জন্য এখন ছবি তোলা শেষ। এখন বলো এইদিকে বলা দেখ ছবিটা সুন্দর হয়েছে, এই আসিফ বলে আচ্ছা ভাই দেখতেছি এই ছবিটা সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগতেছে। তো চলুন গাইস আমরা বেশি কথা না বাড়িয়ে পুরা গ্রামটা এবং বিলটা দেখে আসি এক পলকে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর ব্লগটি এনজয় করতে থাকুন।
আর সারা জীবন।
ও এটা ই করছো, লাগাই লইছো কি করে? নাকি ফোনে ইতে?
না না, ওটা ফোনে 256 জিবি।
এইটা
108 জিবি হয় কি দোষ, মানে আমার ধর কোথাও পরে আর ফোন স্টোরেজ লাগানো যায় না। ধরো হয়েছে
আইফোন স্টোরেজ বলে লাগানো যায় 512 জিবি।
অনার্স লেভেল হয়েছে কি, মানে এটার লেগে ঢাকা করে যে মানুষ বেশি বেশি মারামারির লেগে বেশি দোষ দিতে, বুঝছো? ধর এক সেকেন্ড কইতাছি, মানে ক্যামেরা।
আমাদের আড্ডা দেওয়া শেষ, ছবি তোলা শেষ, এখন আমাদের যাওয়ার পালা। এখন এই যে আমার বন্ধু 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 আড্ডা দিয়েছে, আসিফ চলে যাচ্ছে আগে বাগেই। তো দেখতে পাচ্ছেন ভিউটা এত সুন্দর দেখার মতো। আর আমি ওদের পিছনে হাঁটা দিয়েছি, কি আর করা গেছে, গরমে আর ভালো লাগছে, এই জন্য বিলে আসলাম, একটু আড্ডা দিলাম এবং ভাবলাম আপনার সাথে ব্লগটা শেয়ার করি, ছোট্ট একটি ব্লগটা, এই জন্য একটু শেয়ার করে ফেললাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের।
আর গাইস যারা বেলনা গ্রামে এখানে থাকেন, অবশ্যই একটু কমেন্ট করে আমাকে সাড়া দেবেন, আপনাদের এই গ্রামটা নিয়ে ব্লগ করতে পেরেছি এটাই বেশি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটি ব্লগ। আর যাওয়ার পথে গেছে এই গ্রামটা একটু ভিউটা নিয়ে নিলাম এই ফাঁক দিয়ে, কারণ সন্ধ্যা ভিউটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে দেখতে আমরা এখন চলে যাই বাসার দিকে, কারণ ওইখানে আমার বাইক রয়েছে, বাইক নিয়ে আমরা উড়াল পঙ্খির মতো উড়াল দেবো, যেতে যেতে অনেকটা সন্ধ্যা হয়ে যাবে। তো আন্টির কাছে যাবো, আন্টির কাছে বিদায় নিবো এবং বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে কেমন হয়েছে না সবাই কমেন্ট করে জানাবেন। এবং ওদের কাছে বিদায় নিয়ে আমরা চলে আসি বসিলা। এখানে চাটা অনেক মজা, তো ওরা চা খাচ্ছে, চা শেষ করে আমরা চলে যাচ্ছি বাসা থেকে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসপান পিস, আসসালামু আলাইকুম।